এই হাটহাজারীতে সতেরো বছর ধরে আমরা এই অবৈধ সরকারের বিরুদ্ধে লড়েছি, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু আমরা কেউ পালিয়েও যাইনি, আমরা কেউ সুবিধা ভোগ করি না। আমরা অপেক্ষা করেছি এই দিনটার জন্য, এই দিনের জন্য যেদিন আমরা জনগণের কাছে ভোটের জন্য যেতে পারবো। বন্ধুগণ, আজকে আল্লাহর রহমতে সেদিন এসেছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নয় বছরের অধিক সময় স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে। এই নব্বইয়ের গণঅভ্যুত্থানে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। কিন্তু আন্দোলন সফল হওয়ার পরে নব্বইয়ের কোন ছাত্র নেতা কি ক্ষমতার ভাগ নিয়েছিল? নেয় নাই। কেন নেয় নাই? কারণ তারা তাদের নেতা জিয়া রহমান থেকে শিখেছে দেশপ্রেম হচ্ছে নির্লোভ, দেশপ্রেম হচ্ছে সততার মূর্ত প্রতীক। এর পরবর্তীতে দুই হাজার আট সালের থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সর্বনায়ক সর্বশেষ দেশনায়ক তারেক রহমান। এই জুলাই গণ আন্দোলনে যে অবদান বিএনপি ছিল, সকল কিছু মিলায় সে অবদান দিতে পারে না, এবং কিন্তু তারপরেও কোন ক্রেডিট আমার নেতা জনাব তারেক রহমান নেন নাই তার পিতার মতো। উনি বলেছেন এই গণঅভ্যুত্থান হচ্ছে আঠারো কোটি বাংলাদেশিদের অর্জন। এবং যখন পাঁচই অগস্টের পরবর্তীতে একটি জাতীয় সরকারের প্রস্তাবনাকে দেওয়া হয়েছে, উনি নাকচ করে দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, উনি বলেছেন উনি একমাত্র যদি বাংলাদেশের জনগণ ওনাকে প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করে তাহলে মাত্র উনি দেশ পরিচালনার দায়িত্ব নেবেন। এটি হচ্ছে যোগ্য পিতার যোগ্য সন্তান।
তারই কর্মী আমরা। এই হাটহাজারীতে সতেরো বছর ধরে আমরা এই অবৈধ সরকারের বিরুদ্ধে লড়েছি, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু আমরা কেউ পালিয়েও যাইনি, আমরা কেউ সুবিধা ভোগ করি না। আমরা অপেক্ষা করেছি এই দিনটার জন্য, এই দিনের জন্য যেদিন আমরা জনগণের কাছে ভোটের জন্য যেতে পারবো। বন্ধুগণ, আজকে আল্লাহর রহমতে সেদিন এসেছে। আজকে আমার নেতা বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের পক্ষ থেকে আমাকে এই হাটহাজারী বায়েজিদের ধানের শীষ প্রতীকে মনোনীত করেছেন। বন্ধুগণ, এই ধানের শীষ আপনাদের আমানত। এই ধানের শীষকে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদে পৌঁছে দিতে পারবে আল্লাহর যদি রহমত থাকে। বাকিটা বন্ধুগণ আপনাদেরই করতে হবে। এই প্রতীক আমার নয়, এই প্রতীক হাটহাজারী বায়েজিদের জনগণের। ইনশাল্লাহ হাটহাজারীর বায়েজিদ জনগণ এই প্রতীককে অবশ্যই জিতিয়ে নেবে।
ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব নির্বাচনী প্রচারণা শুরু করেছিলেন শহীদ ওয়াহিদুল আলমের কবর জিয়ারতের মধ্যে দিয়ে মডেল হাটহাজারী গঠন করার জন্য ওনাকে জয়যুক্ত করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
এবং আগামী দিনে যে নির্বাচন হবে, অনেকে হয়তো সহজ মনে করলো, নির্বাচন তত সহজ হবে না। নির্বাচনে দেন আমাদেরকে সবাইকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেন্দ্র পাহারা দেওয়ার বিনীত আহ্বান জানিয়ে,
শেখ হাসিনা যখন পালিয়ে গেছে, চব্বিশের ছাত্র জনতার আন্দোলনে এদেশে আবার গণতন্ত্রের সুবাতাস বইছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশের বাষট্টি রাজনৈতিক দল দীর্ঘ ষোলো বছর সংগ্রাম করে হাসিনাকে বিতাড়িত করে ভারতে পাঠিয়ে দিয়েছে।
আমার বক্তব্য করছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত এবং।